10 থেকে 15 হাজার টাকা বাজেটে মার্কেটের সেরা দুইটা phone Tecno Spark 40, itel S25। এই দুইটা ফোনকে আমরা হেড টু হেড কম্পেয়ার করব এবং দেখব এই দুইটার মধ্যে সেরার সেরাকে। আপনার বাজেট যদি 10 থেকে 15 হাজার টাকার আশেপাশে হয়ে থাকে, আপনি
এই প্রাইস পয়েন্টে একটা বেস্ট স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন, তো আপনার জন্য এই ভিডিওটা।
তাই একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন আর একটা লাইক দিয়ে দেন। এই ফোনগুলোর ডিজাইনের প্রসঙ্গে আসলে আপনার যদি আইফোন 17 প্রো ম্যাক্সের মতো দেখতে একটা ফোনের দরকার হয়, তখন গিয়ে আপনি দেখতে পারেন tecno spark 40। আর আপনার যদি অন্যদের থেকে ইউনিক একটা ফোনের দরকার হয়, তখন গিয়ে আপনি দেখতে পারেন itel S25। ডিজাইনটা যার যে নিজস্ব ব্যাপার, যার কাছে যেটা ভালো লাগে আর কি। দুটোই কিন্তু প্লাস্টিক বিল্ডের ফোন। tecno spark 40 ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চ HD+ রেজুলেশনের একটি IPS LCD display. itel S25 এর ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চ ফুল HD+ রেজুলেশনের একটি অ্যামোলেড ডিসপ্লে।
দুই ফোনে কিন্তু 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে।
টেকনো যেখানে HD+ IPS display offer করতেছে, এই জায়গায় itel ফুল HD+ রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে অফার করতেছে। টেকনোতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, বাট আইটেলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। আইটেলের ডিসপ্লে 15-16 হাজার টাকা বাজেটে যে কোনো ফোনের ডিসপ্লেকে বিট করতে পারবে। ডিসপ্লেতে
টেকনোর থেকে আইটেল অনেকটা আগায় থাকে।
এইবার যদি আমরা এই ফোনগুলোর ভিতরের দিকে জাম্প করি, itel S25 run করে অ্যান্ড্রয়েড 14-এ, tecno spark 40 রান করে অ্যান্ড্রয়েড 15-এ। এই জায়গায় টেকনো এক জেনারেশন আগায় থাকে।
tecno spark 40-তে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে হেলিও G81, আর
itel S25 এর প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ইউনিসক T620। এই দুই প্রসেসরকে যদি আমরা হেড টু হেড কম্পেয়ার করি, তাহলে হেলিও G81 থেকে ইউনিসক T620 হালকা একটু আগায় থাকে। তার মানে এই না যে অনেক বেশি পাওয়ারফুল, 19-20 টাইপের তফাৎ।
দুই প্রসেসরের প্রায় সেম পারফরমেন্স ডেলিভার করতে পারে। দুই প্রসেসর দিয়ে ডে টু ডে লাইফের কাজ ভালোভাবেই করতে পারবেন।
2D টাইপের গেম টেম খেলে টাইম পাসও করতে পারবেন, মাঝে মধ্যে স্মুথ সেটিং দিয়ে ফ্রি ফায়ারও খেলতে পারবেন। itel S25 এ রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, 18 ওয়াটের চার্জার, বাট টেকনোতে রয়েছে 5200 এমএএইচ এর ব্যাটারি,
45 ওয়াটের ফাস্ট চার্জার।
এইটাই এই প্রাইস পয়েন্টের সব থেকে বড় চার্জারওয়ালা ফোন। তো এই জায়গায় টেকনো আইটেল থেকে অনেকটা আগায় থাকে। tecno spark 40-র ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি মেইন সেন্সর, ফ্রন্ট ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সেন্সর। itel S25 এর ব্যাক ক্যামেরা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি main sensor, front camera use করা হয়েছে 32 মেগাপিক্সেলের একটি সেন্সর। দুই ফোনের ক্যামেরা থেকে প্রায় কাজে লাগানোর মতো একটা আউটপুট পেয়ে যাবেন। দুই ফোনের ক্যামেরা কোয়ালিটি প্রাইসে 19-20 টাইপের তফাৎ।
কিছু কিছু জায়গায় টেকনো বেটার ছবি ক্যাপচার করে, আবার কিছু কিছু জায়গায় আইটেল বেটার ছবি ক্যাপচার করে।
টেকনোতে 1080p 30 MPS video record করার সুযোগ পাবেন, বাট আইটেলে 2K 30 MPS video record করার সুযোগ পাবেন। তো এই জায়গায় আইটেল একটু আগায় থাকে। দুই ফোনের ক্যামেরা কোয়ালিটি প্রায় সেম, প্রয়োজনীয় পোর্টস এন্ড বাটন দুইটাতে সবকিছুই আছে। আমার যদি জিজ্ঞেস করেন কোন ফোনটা নেওয়া উচিত হবে, তাহলে আমার মনে হয় আইটেলটা নেওয়াই বেটার হবে। আর যদি আপনার ফাস্ট চার্জার আর আইফোনের মতো দেখতে একটা ফোন দরকার হয়, তাহলে আপনি টেকনোটা নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু উপকার আসে থাকে, তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।